আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনুমতি দেন, পারমিশন দেন, আমি আবু জাহেলকে একটা বারের জন্য শেষবারের মতো দাওয়াতটা দিয়ে আসি। আমার নবী রাহমাতুল লিল আলামিন অনুমতি দিলেন, পারমিশন দিলেন। আমার নবীর অনুমতি পাইয়া আমার নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের বাসায় চলে গেলেন। আবু জাহেল বাসায় আছো, গভীর রজনীতে ডাকতেছে। আবু জাহেল এত সুন্দর কণ্ঠ, মিষ্টি ভাষা শুই না দরজাটা কইলা দিয়েছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের চেহারা দেখে একটু রাগ মাথায় চলে আসছে, কারণ মুমিন আর কমিনের মধ্যে একটু পার্থক্য থাকে। আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেইখা নিষ্ঠুর পাষাণ আবু জাহেল প্রশ্ন করতেছে, এত রাত্রি কিসের জন্য আমার বাসায় এসেছো? আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের দিকে লক্ষ্য করে ডাকেন, আবু জাহেল রে, আমি আমার স্বার্থের জন্য আসি নাই, আমার নবী রাহমাতুল লিল আলামিনের বুক বড় কষ্ট নিয়ে এসেছি। আরে আবু জাহেল, আমার নবী রাহমাতুল লিল আলামিন আমার সাথে ওয়াদা করেছেন, কমিটমেন্ট করেছেন, আবু জাহেল রে, একটা বারের জন্য যদি কালেমার মালা গলায় লাগাইতে পারো, আমার নবী কমিটমেন্ট করেছেন, ওয়াদা করেছেন, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায়া দিবে। ও আবু জাহেল, তবে যদি কালেমার মালা গলায় লাগাও, মক্কার অনেক বড় বড় নেতারা কালেমার মালা গলায় লাগাইবে, পারবে নি আবার নবী রাহমাতুল লিল আলামিনের মনের কষ্টটা দূর করে দিতে? নিষ্ঠুর পাষাণ আবু জাহেল এই কথা শোনার সাথে সাথে আব্দুল্লাহ ইবনে মাসউদের ডান গালে একটা থাপ্পড় বসায়া দিয়েছে। ডান কানের পর্দা ফাইটা বৃষ্টির ফোঁটার মতো জমিনের মধ্যে রক্ত পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ এইভাবে গালটা ছাপা দিয়া আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চলে আসছেন। আমার নবী আব্দুল্লাহ ইবনে মাসউদের এইভাবে হাত চাপা দিয়ে দেখে মনে মনে নবীর কান্না শুরু হয়ে গেল। নিশ্চয় আবু জাহেল আমার সাহাবীর সাথে ভালো আচরণ করে নাই। আব্দুল্লাহ ইবনে মাসউদ নবীজির কাছে আসলে আমার নবী তাকিয়ে দেখেন আব্দুল্লাহ ইবনে মাসউদের হাতগুলো ভাইয়ে ভাইয়ে জমিনের মধ্যে রক্তগুলো পড়তেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, তুমি তো জানো আমি নবী যদি ইচ্ছে করি আল্লাহ রাব্বুল আলামিন সকল প্রতিশোধ একসাথে নিয়ে নেবে। আরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কি প্রতিশোধ চাও? আমার নবীর সাহাবী বলেন, হুজুর, আপনি সারাটা জীবন উম্মতের ব্যথায় ব্যথিত হইয়া আপনার শরীর মুবারক থেকে কত রক্ত মুবারক ঝরাইছেন, একটা দিন দেখলাম না আপনি প্রতিশোধ চাইতে। আমি একদিনের রক্ত লইয়া কেমনে প্রতিশোধ চাইব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যেই রক্তগুলো জমিনে পড়তেছে সেই রক্তের কোনো বদলা আমি সাহাবী দুনিয়ায় চাই না গো নবীজি। হাসরের মাঠ যেদিন কায়েম হবে আমার রক্তগুলো আল্লাহর দরবারে উঠায়া রাখবো। আমার নবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তাহলে প্রতিশোধ নিবা না, তুমি কি সবর করবা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও কান্না করতেছেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন তিনিও কান্না করতেছেন। এমনি সময় হযরত জিবরাইল আমার নবী রাহমাতুল লিল আলামিনের সামনে দাঁড়াইয়া একটু বড় করে হাসতে শুরু করেছে। আমার নবী ডাকে, জিবরাইল রে, আমি আমার সাহাবীর রক্ত দেখে কান্না থামাতে পারতেছি না, আমার সাহাবী রক্ত মাখা শরীর লইয়া কাঁদতেছে, তুমি জিবরাইল কিসের জন্য আসতেছো? জিবরাইল বলেন, হুজুর, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠাইছেন, আমি নিজের ইচ্ছাতে আসি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হাসির কারণটা এখন বলবো না গো নবীজি, আজ থেকে 10 বছর পরে এই হাসির জবাবটা লাভে আসলে আপনাকে শোনায়া দেব। জুড়ে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরিল সিদরাতুল মুনতাহায় ছিলাম, আপনি কান্না করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল রে, আমি সব সইতে পারি, আমার বন্ধুর চক্ষু মুবারকের পানি মুবারক সইতে পারি না। জিবরাইল, আমার নবীকে একটা সুসংবাদ দিয়ে আসবে হাসির মাধ্যমে। জিবরিল বললেন, কত বছর? 10 বছর। হুজুর, 10 বছর পরে হাসির জবাবটা দিব। বদরের যুদ্ধ শুরু হয়ে গেল। এই যুদ্ধের মধ্যেই ধরা খাইছিল ওই নিষ্ঠুর পাষাণ আবু জাহেল। বদরের যুদ্ধে আবু জাহেল নিহত হয়ে একবারে জাহান্নামের নিম্ন স্তরে চলে গেল। বদরের যুদ্ধের আগে আমার নবী সাহাবীদেরকে বলেছিলেন, সাহাবীরা রে, বদরের যুদ্ধে অমুক জায়গায় অমুক ব্যক্তি নিহত হবে, অমুক জায়গায় অমুক ব্যক্তি শহীদ হবে। ও সাহাবীরা, এই জায়গাটা আমি রাসূল দাগ টেনে রাখলাম, তোমরা লাশগুলো সংগ্রহ কইরো। আমার রাসূল যেভাবে বলেছিলেন, যুদ্ধের পরে আমার নবীর ভবিষ্যৎবাণী এমন হয়েছিল, আমার রাসূলের দাগ কাটার বাইরে লাশটা যায় নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এবার নিষ্ঠুর পাষাণ আবু জাহেল বদরের যুদ্ধ যখন নিহত হলো, আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি তো পূর্বেই বলেছিলাম নিষ্ঠুর পাষাণ আবু জাহেল ওই যুদ্ধের ময়দানে নিহত হয়ে জাহান্নামের কুকুরে পরিণত হবে। ও সাহাবীরা, আবু জাহেলের লাশটা কই আমি নবীর সামনে আনো। এইবার আবু জাহেলের মাথা একদিকে, দেহটা আর একদিকে। আবু জাহেলের মাথা আবার নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে আনা হলো। আমার নবী রাহমাতুল্লিল আলামিন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, ও সাহাবী, এই তো নিষ্ঠুর পাষাণ আবু জাহেল তোমার ডান গালের মধ্যে থাপ্পড় মেরেছিল। হায় ইয়া রাসূলুল্লাহ, সেই তো আমার ডান কানের পর্দা ফাটাইয়া দিয়েছিল। আমার নবী বলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে, কই আজকে সে আবু জাহেল দুনিয়ায় তার দাপট নাই, ক্ষমতা নাই। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে তার কোমর থেকে তরবারিটা বের করে আবু জাহেলের ডান কানের মধ্যে এইভাবে ঢুকায়া আঘাত করতেছেন, নাড়াচাড়া করতেছেন। নিষ্ঠুর পাষাণ আবু জাহেলের কান থেকে মৃত্যু রক্ত জমিনের মধ্যে পড়তেছে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন এই দৃশ্যটা দেখে মুসকি মুসকি আসতেছেন। আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনিও আসতেছেন। এমনি সময় হযরতে জিবরাইল আমার নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইয়া নবীর হাসি মুবারকের সাথে একটা হাসি যোগ করে দিয়েছে। আমার নবী বলেন, জিবরাইল রে, আমরা আসতেছি, তুমি জিবরিল কিসের জন্য আসতেছো? জিবরাইল ডাকে, হুজুর, হুজুর গো, আপনি কিসের জন্য আসতেছেন আগে জবাব দেন। আমার নবী রাহমাতুল্লিল আলামিন জিবরিল আমিনকে জবাব দিতেছেন, জিবরাইল রে, আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জাহেলের ডান কান দিয়া তরবারি দুখায় আঘাত করতেছে, এমনিতেই আমি নবীর বুক ফাইটা হাসি আসতেছে। আবার নবীর জবাবে হযরত জিবরিল আমিন আমার নবীকে উদ্দেশ্য করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা দুইজন হাসতেছেন, আমি জিবরিল আপনাদের সাথে আসতেছি। হুজুর, আপনাকে একটা কথা মনে পড়ে কি, আজ থেকে 10 বছর আগে আপনি আর আপনার সাহাবী দুইজন মিলে কান্না করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তখন আমি জিবরিল একটা হাসি দিয়েছিলাম, আপনি বলেছিলেন, জিবরাইল রে, আমরা কান্না করতেছি, তুমি কিসের জন্য আসতেছো? আমি জিবরিল বলেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে 10 বছর পর লাভে আসলে জবাব দেব গো নবী, আজকে হাসির জবাবটা দেব না। ইয়া রাসূলুল্লাহ, 10 বছর অতিবাহিত হয়ে গেল, আবু জাহেলের সাথে যুদ্ধ সংগঠিত হয়ে গেল। আবু জাহেল এখানে নিহত হয়ে জাহান্নামের কুকুরে পরিণত হয়ে জাহান্নামে চলে গেল। ইয়া রাসূলুল্লাহ, ওই নিষ্ঠুর পাষাণ আবু জাহেল 10 বছর আগে আপনার কলিজার টুকরা জান্নাতের মেহমান সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের কোন গালের মধ্যে থাপ্পড় মেরেছিল? আমার নবী বলেন, জিবরাইল রে, ডান গালের মধ্যে থাপ্পড় মেরেছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ ইবনে মাসউদের কোন কানটা ফাইটা রক্ত পড়েছিল? আমার নবী বলেন, ডান কানটা ফাইটা রক্ত পড়েছিল। হুজুর, এইবার আমি জিবরাইল জানতে চাই, আব্দুল্লাহ ইবনে মাসউদ আবু জেহেলের কোন কান দিয়া তরবারি ঢুকাইছে? আমার নবী রাহমাতুল লিল আলামিন জবাব দেন, জিবরাইল রে, আবু জেহেলের ডান কান দিয়া তরবারি ঢুকাইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এইটাই ছিল 10 বছর আগের হাসির জবাব। যখন আব্দুল্লাহ ইবনে মাসউদের ডান কানের মধ্যে আবু জেহেল থাপ্পড় মেরেছিল, আপনি নবী প্রতিশোধ না নিয়ে কান্না করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সব কিছু নিজ চোখে দেখেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন আমাকে বলেছিলেন, জিব্রাইল, জিব্রাইল রে, আমার বন্ধুর কাছে খবরটা পৌঁছাইয়া দে। আজকে যে আবু জাহেল আব্দুল্লাহ ইবনে মাসউদের যেই কানের মধ্যে থাপ্পড় মেরেছে রে, আমি আল্লাহ 10 বছর পরে আবু জাহেলের সেই কান দিয়ে তরবারি ঢুকায়া আমার নবীর পক্ষ থেকে আমি আল্লাহ প্রতিশোধ গ্রহণ করব। জোরে কন না সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইসালে সওয়াব মাহফিল।
আল্লাহু আকবার। আমার কথা কি ক্লিয়ার বুঝতেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন প্রতিশোধ নেন নাই, সবর করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ধৈর্য সবর সম্পর্কে বলেছেন, ওয়াইন আকাবতুম, হে পৃথিবীর মানুষেরা, যদি তোমরা প্রতিশোধ নিতে চাও, ফাআকিবু, প্রতিশোধ নাও। ভালো করে বুঝবেন, অর্থাৎ প্রতিশোধ নেওয়াটা জায়েজ আছে, আল্লাহ কোরআনে বলছেন। তবে বিমিসলি মা উকিবতুম বিহ, প্রতিশোধটা হতে হবে এমন, আপনাকে কোনো একজন ব্যক্তি একটা আঘাত করেছে, একই সাইজের একই ওজনের আরেকটা আঘাত যদি আপনি করতে পারেন, এর থেকে বেশি সাইজ হবে না মনে করেন, তাহলে এটা জায়েজ। বিমিসলি মা উকিবতুম বিহি, সেম টু সেম, সমান সমান যদি হয়। আপনার 10 টাকার ক্ষতি করছে একজন, আপনি 10 টাকা ছাড়া না বেশি ক্ষতি করতে পারবেন না, একবারে সমান সমান 10 টাকার ক্ষতি করা জায়েজ আছে। আপনাকে একটা গালি দিছে, আপনি তাকে আর একটা গালি দিতে পারবেন, দুইটা গালি দেওয়ার পারমিশন নাই। সাথে সাথে আল্লাহ বললেন, ওয়ালা ইন সাবারতুম, আর যদি আমার গোলাম জমিনের মধ্যে সবর করে, লাহুয়া খায়রুল লিসাবিরিন, এটা তার জন্য অতি উত্তম। যদি সে সবর করে, আমি আল্লাহ তার সবরের বরকতে লাভে আসলে তার পক্ষ থেকে প্রতিশোধ আদায় করব। জোরে কোন সুবহানাল্লাহ। যেমনই নিষ্ঠুর পাষাণ আবু জেহেলের কাছ থেকে আল্লাহ আদায় করেছেন। ধৈর্যের বিষয়টা বুঝতে পারতেছেন? কিন্তু আমরা তো ধৈর্য ধরতে পারি না, সবর করতে পারি না। তবে আরেকটা মারাত্মক বিষয় হচ্ছে, সমাজের মধ্যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ধৈর্য ধরো, তোমরা সবর করো। আমরা সবরটা গরিবদেরকে দিয়া দিচ্ছি, আমার থেকে দুর্বল যে তাকে সবরটা দিয়া দিচ্ছি। যেমন আমি বড় লোক, আমার টাকা আছে, পয়সা আছে, আমার পুলিশ আছে, প্রশাসন আছে, আমার লাঠি আছে, আমার সবরের দরকার নাই। একটা কথা কইলে এই ফুলা একবার সাইজ করে লামু, খেয়ে আমার উপরে কথা বলবে, সবর টবরের দরকার নাই, কারণ আমার তো ক্ষমতা আছে। বিষয়টা এরকম না। ইমাম সাহেব মসজিদ থেকে, মাদ্রাসার প্রিন্সিপাল সেখান থেকে, ওয়ার্ডের মেম্বার তার ওয়ার্ড থেকে, ইউনিয়নের চেয়ারম্যান তার চেয়ার থেকে, এমপি মন্ত্রী যে যত উপরে আছে ওই স্থান থেকে অবশ্যই অবশ্যই ধৈর্য এবং সবর করতে হবে। যে যত বড় ক্ষমতাশীল তার তত বড় ধৈর্য এবং সবরের শিক্ষা থাকতে হবে, না হয় আল্লাহর কাছে জবাব দিতে হবে। আর যদি ক্ষমতার দাপটে আপনি অন্য কারো উপরে অন্যায়ভাবে আঘাত করেন, সে সবর করে মাজলুম হয়ে প্রতিশোধ নাও নিতে পারে। ওয়াল্লাহি রাব্বিল কাবা, কাবার মালিক আল্লাহর কসম, আবু জাহেলের মতো 10 বছর পরে হলেও আল্লাহ মাজলুমের পক্ষ নিয়ে প্রতিশোধ নেবেনই নেবেন। জোরে কোন ঠিক কিনা? সেজন্য খুব সতর্ক থাকবেন। এই সবরের ওয়াজটা আমি আজকে গরিবদেরকে দিলাম না, কারণ গরিব আর দুর্বল যে, সে তো চাইলেও প্রতিশোধ নিতে পারবে না। এই সবরটা সব থেকে বেশি রাখতে হবে ধনী মানুষরা, যার জনবল আছে, অর্থশক্তি আছে, যার মানব শক্তি রয়েছে, তার প্রশাসনিক শক্তি রয়েছে। কথা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? আজ মানুষ ধৈর্য এবং সবর হারানোর কারণে এক ভাই আরেক ভাইকে অন্যায়ভাবে সম্পদ দখল করে, এক ভাই আরেক ভাইকে অন্যায়ভাবে হয়রানি করে, এক ভাই আরেক ভাইকে অন্যায়ভাবে জেল কাটায়। জোরে কোন ঠিক কিনা?
সবর নাই, এটা তো কোরআনের আয়াত। আল্লাহ বলেছে সবর করো। আলী আসাদুল্লাহিল গালিব একদিন উক্তি দিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই ব্যক্তির মধ্যে সবর এবং ধৈর্য নেই সে যেন আল্লাহর জমিন ছেড়ে অন্য কোথায় চলে যায়। আল্লাহ কেন বললেন এই কথা? এর মানা হচ্ছে আল্লাহর জমিন ছাড়া অন্য কোথায় যাওয়ার সুযোগ নাই। এর মানে আল্লাহর জমিনেই থাকতে হবে, ধৈর্য এবং সবর রাখতেই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা প্রত্যেকটা কাজে সবর করতে পারবো বলুন ইনশাআল্লাহ? পারবো না? আরো জোরে কোন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূলের সবথেকে বড় আদর্শ ছিল সবর করা। কেউ রাসূলুল্লাহকে থাপ্পড় মারলে তার 14 গোষ্ঠী উদ্ধার না করে রাসূলুল্লাহ বলতেন, ভাই থাপ্পড় মারছো, আপনার হাতটা দেখি, আপনার হাতে কি ব্যথা পাইছেন? জোরে কন আল্লাহু আকবার। আসুন এই মুহূর্তে আমরা সবরের আলোচনা করলাম। আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কেমন সবর ছিল, অবাক হয়ে যাবেন মিয়া সাহেব। এক ইয়াহুদির বাচ্চা আমার নবী রাহমাতুল্লিল আলামিন, দু জাহানের সর্দার নবী, যিনি চাইলে আল্লাহ প্রতিশোধ নিতে এক সেকেন্ডও দেরি করতেন না। আল্লাহ কতবার প্রস্তাব দিয়েছেন, বন্ধু গো আপনাকে ইয়াতিম পাইয়া একা পাইয়া কাফেররা আপনাকে ডিস্টার্ব করে কষ্ট দেয়, একটা বার বলেন মাটি উঠায় একবারে মিশাইয়া দেব। আমার নবী বলেন, মাবুদ আপনি যদি এইভাবে শেষ কইরা দেন, আমি আপনার দাওয়াতটা কার কাছে বসাইব? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়াহুদির বাচ্চা, ছোট্ট বাচ্চা, আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দেয়, হুজুর আগামীকাল জোহরের নামাজের পর আমাদের বাসায় আপনার দাওয়াত। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ছোট বাচ্চার কথায় চলে গেলেন, কিন্তু ছোট বাচ্চার দাওয়াত গ্রহণযোগ্য না, তারপরও নবীজি চলে গেলেন। এবার জাত ইয়াহুদি, দু জাহানের সর্দার নবিকুল সম্রাট রাহমাতুল্লিল আলামিনকে দেখে একবারে তেলে বেগুনে জইলা আমার নবীকে কঠোর ভাষায় বলতেছে, আপনি আব্দুল্লাহর পোলা মোহাম্মদ? আমার নবী বলেন হ্যাঁ। আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? কেন এই ছোট্ট বাচ্চার কথা আমার ঘরে আইছেন দাওয়াত খাইতে? আমার নবী ডাকে, ইহুদিরা, লজ্জা শরমের অভাব নাই রে, আমি নবী রহমাতুল্লিল আলামিন রাস্তা দিয়ে আমার নবী যখন হাইটা যাইতেন, হঠাৎ করে নবীজি মুখে কিছু দিয়েছেন। সাহাবীরা জিগায়, হুজুর আমরাও আপনার সাথে হাঁটাহাঁটি করতেছি, এই মুহূর্তে কি খাইলেন? আমার নবী বলেন, সাহাবীরা রে, আমি নবীর মন চাইল রে আল্লাহর জান্নাত থেকে এই মুহূর্তে একটা আঙ্গুর মুখে দিলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। সিদরাতুল মুনতাহার উপরে জান্নাত। আমার নবী বলেন, সাহাবীরা মন চাইল আমি নবী রাহমাতুল্লিল আলামিন সেখান থেকে একটা আঙ্গুর খাইলাম। এ ইহুদি, আমি তোর ঘরে দাওয়াত খাইতে আসি নাই। ইহুদি বলে, দাওয়াত খাইতে আসেন নাই, আমি নিষেধ করলাম, আর কোনোদিন আমার ঘরে আসবেন না। আমার নবী রাহমাতুল্লিল আলামিন মুসকি হাসতে হাসতে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার ইহুদির ছেলে আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে চলে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আপনাকে অপমান করছে, আজকে আপনি আমার ঘরে আবার যাইতে হবে জোহরের নামাজের পরে। নবী গো, আপনাকে দাওয়াত দিতে আইছি। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ছোট্ট বাচ্চাকে খুশি করার জন্য আবার দাওয়াত খাইতে চলে গেলেন। ইয়াহুদি দ্বিতীয় দিন আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে লক্ষ্য করে বলে, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এতদিন শুনতাম মানুষেরা তোরা পাগল কয়, আজকে সত্যি বুঝতে পারলাম তুমি পাগল। আরে মুহাম্মদ, গতকাল তোমাকে নিষেধ করার পরেও কেমনে আজকে তুমি আমার বাসায় আইলা? আরে আব্দুল্লাহর পোলা মুহাম্মদ, ছোট বাচ্চার কথায় কি কেউ দাওয়াত খাইতে আসে? আর তুমি কি জানো না, তুমি একটা ধর্মের বাণী পৌঁছাও আমার ধর্মের বিরোধী, আজকেও তোমাকে ক্ষমা করে দিলাম। আর একদিন যদি আমার বাসায় আসবে, একবারে চাবুকের আঘাত দিয়া পিঠের চামড়া উঠাইয়া দেব। আমার নবী রাহমাতুল্লিল আলামিন ওই দিনও মুচকি হাসতে হাসতে চলে গেলেন। 3 নাম্বার দিন ওই ছোট্ট বাচ্চা আবার আমার নবী রাহমাতুল্লিল আলামিনের কাছে হাজির মসজিদ নবীর মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাবা আপনাকে কষ্ট দেয়, হুজুর আজকে আমার বাসায় আপনি যাইতে হবে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন আবার ওই ইয়াহুদের বাসায় চলে গেলেন। ইয়াহুদি রাগে টকবক হয়ে চাবুক হাতের মধ্যে নিয়েছে। অন্যদিকে আমার নবীর সাহাবী হযরতে আবু বকর, উমর, হযরতে আলী আসাদুল্লাহ আল গালিব তিনজন একত্রিত হয়ে ইয়াহুদির বাসার চতুর্দিকে পাহারা দেওয়ার করতেছেন, সিকিউরিটি দিতেছেন, একজন আরেকজনকে কমপ্লিট করতেছেন। আরে আলী, এই ইহুদি ছোট বাচ্চার মাধ্যমে আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে দাওয়াত দিয়া প্রতিদিন অপমান করে। এরে আলী, আজকে যদি আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে কষ্ট দেয়, আল্লাহর কসম করে বলি, তার মাথাটা গর্দানটা দেব। জোরে কন না সুবহানাল্লাহ। আজ আর মাফ করা যাবে না, প্রতিদিন কষ্ট দেয়। এদিকে ধারালো তরবারি নিয়ে তিনজন সাহাবী বাইরে, দু জাহানের সর্দার নবী রাহমাতুল্লিল আলামিন সরাসরি ইয়াহুদির ভিতরে। ইয়াহুদি কয়, ও আব্দুল্লাহ সালাম মোহাম্মদ, তুমি নিজে বলো আজকে তোমার কি শাস্তি দেব। আল্লাহ রসুল কয়, ইয়াহুদি তোর মনে যা চায় শাস্তি দে, আমি রাসূল বলবো না। জোরে কন আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। এবার ইয়াহুদি চাবুক হাতে নিয়েছে শাস্তি দেওয়ার জন্য। শাস্তি শুরু করার আগে আমার নবী রাহমাতুল্লিল আলামিন কি কয়, আচ্ছা ও মোহাম্মদ, তোমাকে একটা প্রশ্ন করি, এক এক করে 2 দিন তোমাকে আমি কঠোর ভাষায় গালিগালাজ করলাম, একটু কষ্ট তোমার লাগলো না, আবার আমার ঘরে তুমি বলছো দাওয়াত খাইতে আসো না। ও মোহাম্মদ, আগে জবাব দে, ছোট্ট একটা বাচ্চার কথায় আমার ঘরে কিসের জন্য এইভাবে আমি তোকে প্রতিবাদ করার পরেও গালিগালাজ করার পরেও আসস? নবী ডাকে, ইহুদি রে, এই প্রশ্নটা কবে করবে? আমি নবী রাহমাতুল্লিল আলামিন অপেক্ষায় ছিলাম। ইয়াহুদি, আমি এক এক করে 3 দিন তোর বাসায় আসলাম, কেন তোর বাসা ছাড়তে পারি না? ও ইয়াহুদি, তোর মনে যত গালি আছে সব গালি দিয়া দে, যত আঘাত চায় আমি রাহমাতুল্লিল আলামিনের শরীরে দিয়া দে। ইয়াহুদি বলে, কেন আমার ঘর ছাড়বে না? আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াহুদি রে, আমি অন্য কোন উদ্দেশ্য নিয়ে তোর বাসায় আসি নাই। তোর এই ছোট্ট বাচ্চা যখন আমি নবী রাহমাতুল্লিল আলামিনের হাতে ধরে বলে, হুজুর আপনি যদি আমার বাসায় যান না গো, আমি মসজিদে নববী থেকে বাসায় যাব না। এই ছোট্ট বাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য আমি রাহমাতুল্লিল আলামিন একমাত্র তোর বাসায় আছি। ইয়াহুদি বলে, ও আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, তুমি কি সত্য বলতেছো? আর কোন উদ্দেশ্য তোমার মধ্যে নাই? আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, ইয়াহুদি রে, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে আমার সেই রবর কসম করে বলতেছি, আর কোন উদ্দেশ্য আমার মনে নাই। ছোট্ট বাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য আমি রাহমাতুল্লিল আলামিন সকল কষ্ট সহ্য করতে পারি। এইবার ইয়াহুদি বলে, আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সকল কষ্ট সহ্য করবে একটা বাচ্চার মুখে হাসি ফুটানোর জন্য, আর আমি তোকে এত অপমান করেছি, এত গালিগালাজ করেছি, শাস্তি দেওয়ার জন্য চাবুক হাতে নিয়েছি। আরে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, সকল অপরাধগুলো আমাকে ক্ষমা করে দে। যেই ধর্মের মধ্যে এত সুন্দর আদর্শ রয়েছে, আমি আর দেরি করতে চাই না, একটা বারের জন্য আমাকে পড়াইয়া দে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মহামন্ত্র পড়ায়া আমার নবী রাহমাতুল্লিল আলামিন ইহুদির ঘর থেকে বের হয়ে যাবে। এইবার সাথে সাথে সাহাবীরা তরবারি হাতে নিয়ে আমার নবী রাহমাতুল্লিল আলামিনের সামনে দাঁড়াইছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদি আজকেও কি আপনাকে অপমান করেছে? আমার নবী বলেন, সাহাবীরা তোমরা কেন আসলা, কবে আসলা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা লক্ষ্য করেছি এক এক করে দুই দিন ইহুদি আপনাকে অপমান করেছে। হুজুর, আজকে নিয়তটা বড় শুদ্ধ করে এসেছি, ইহুদি যদি আপনাকে কষ্ট দেয় তার গর্দানটা আলাদা করে দিব। আমার নবী বলেন, সাহাবীরা রে, তোমাদের তরবারির দ্বারা যেই কাজটা করতে এসেছিলা, আমি নবী আমার আদর্শের দ্বারা দিয়া তার থেকে বড় কাজ আদায় করে দিয়েছি। জোরে কন্যা সুবহানাল্লাহ। যে আয়াতটা আমি বলেছিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আল্লাহ বলেছেন নবী গো, আপনার আদর্শকে আমি আল্লাহ আযীম বললাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আযীম বলল কেন? এই পৃথিবী থেকে প্রথম আসমানটা 500 বছরের রাস্তা। বলুন কয়শো বছরের রাস্তা? 500 বছরের রাস্তা। কোন গাড়ি নিয়া, কোন বাহন নিয়ে 500 বছরের রাস্তা? R15, বিমান, রকেট। সূর্য পৃথিবী থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। আল্লাহু আকবার। এখান থেকে আমেরিকা 13,000 কিলোমিটার দূরে। এখান থেকে আমেরিকা প্রায় 13,000 কিলোমিটার দূরে। বাংলাদেশ থেকে বাংলাদেশ এয়ারলাইন্স বিমান আমেরিকা যাইতে সময় লাগে 21 ঘন্টা। 21 ঘন্টা সময় লাগে সবচেয়ে এক্সপ্রেস দ্রুতগামী বিমান আমেরিকা যাইতে। শুধু যাইতে, আসতে লাগবে আরো 21 ঘন্টা। আর আল্লাহর সৃষ্টি সূর্য পৃথিবী থেকে প্রায় 15 কোটি কিলোমিটার দূরে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই জায়গা থেকে আলো পৃথিবীতে আসতে সময় লাগে 8 মিনিট মাত্র। তার গতি কত জানেন? সেই আলোর গতি এক সেকেন্ডে 1,86,000 মাইল। জোরে কোন সুবহানাল্লাহ। সেই আলোর গতিতে এক সেকেন্ডে 1,86,000 মাইল গতিতে একটা বাহন যেতে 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 এক বছরে যেখানে যাবে, ওইটাকে বলা হয় এক আলোক বর্ষ। আল্লাহর প্রথম আসমানে যেতে সময় লাগবে 500 আলোক বর্ষ। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। প্রথম আসমান, দ্বিতীয় আসমান আরো 500 বছর, তৃতীয় আসমান আরো 500 বছর, চতুর্থ আসমান আরো 500 বছর, পঞ্চম আসমান আরো 500 বছর, ষষ্ঠ আসমান আরো 500 বছর, সপ্তম আসমান আরো 500 বছর, সিদরাতুল মুনতাহায় যেতে আরো 500 বছর, তারপরে 70,000 নূরের পর্দা, তারপর লা মাকান লা জামান অতিক্রম করে আল্লাহর আরশে। জোরে করে সুবহানাল্লাহ। এই সমস্ত সৃষ্টি জগৎটাকে যদি আরশে আজিমে রাখা হয়, আরশে আজিমের এতটুকু 1 ইঞ্চি জায়গা দখল করতে পারবে না। একটু আস্তে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন আল্লাহু আকবার। আরশ, আল্লাহ সেই আরশকে বলেছেন আরশুন আজিম। আর আরশের সাথে মিলায়া আমার নবীকে বললেন, ওগো নবীজি, আপনার আদর্শ খুলুকিন আযীম। জোরে কোন সুবহানাল্লাহ। নবী গো, আপনার আরশের সাথে সৃষ্টির কোনো তুলনা হয় না, আপনার সাথে সৃষ্টি জগতের কোনো মানুষের আদর্শের তুলনা হয় না। সকল মানুষ নবী রাসূলদের আদর্শ একত্রিত করলে আপনার আদর্শের 1000 ভাগের এক ভাগ হবে না।